কই I love you কই? না আমি I love you দিয়ে আসলাম।
এটা I love you practice হচ্ছে।
হ্যাঁ কি
I love you গান একটা আছে, ও মাই লাভ, এটা গান আছে না, ওই গানের প্র্যাকটিস হচ্ছে।
হ্যাঁ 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 প্র্যাকটিস হচ্ছে।
জি জি, আপনি ভুল শুনেছেন, এটা I love you কাক কওয়া হচ্ছে না।
হ্যাঁ কেমন হচ্ছে?
আপনি তো কাকা এ মনে করছে I love you কাক করছে, কিন্তু
কাছে আমি I love you শুনে
করছি, হ্যাঁ করছি তো, দর্শকদের করছি।
আপনি
না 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 করবো না প্রেম কখনো, তবুও প্রেমে আমি পড়েছি। না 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 দেব না মন কখনো, তবুও মন আমি দিয়েছি। Oh my heart, I love you. Oh my love, oh my heart, I love you.
I love you too.
তবুও প্রেমে আমি পড়েছি। না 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 দেব না মন কখনো, তবুও মন আমি দিয়েছি। Oh my love, oh my heart, I love you. Oh my love, oh my heart, I love you.
পাখিরা যায় উড়ে, মেঘেরা ভাসে,
পাখিরা যায় দ্রুত থালা দি লয় বাড়ান লাগবে, কলিতাসি লয় বাড়া ফেলা লাগবে।
দক্ষিণ হাওয়া বইছে ফুলে, সুখেরই ছোঁয়া লাগে মনেতে
এত অলস আপনারা।
কাট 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 কাট
আশা জাগে তুমি।
কাট কাট করি ফের,
তুমি আর কাছে এলে
কাট কাট করে ভাই,
ভাইয়া
খালি কাট কাট করে। হ্যাঁ কাট কাট করে বাজান লাগে।
এই সুবাদ কিন্তু ভুল বললো।
পাখিরা যায় উড়ে, মেঘেরা, ওই একটা তাল মেরে গিয়ে করেন।
আপনি করছেন
তোমার তোমার ধরা ই হচ্ছে যে এরকম করা, পাখিরা যায় উড়ে, অনেক ভুল, এই যে এরকম
পাখিরা যায় উড়ে, মেঘেরা ভাসে দূরে, দক্ষিণা হাওয়া বইছে ফুলে। কিরকম হয়েছে?
আপনার ওইতে দেওয়া লাগবে
গানটা বাজাও তো।
পাখিরা যায় উড়ে, মেঘেরা ভাসে দূরে, দক্ষিণা হাওয়া বইছে
না না না,
বাবা
ফুলে, সুখেরই ছোঁয়া লাগে, মনেতে আশা জাগে, তুমি আর কাছে এলে।
কাছে এলে।
ধরো, হয়ে যাবে
আপনি কিন্তু অরিজিনাল অরিজিনাল ইয়া পাবেন না।
কি গান
আপনি তাল তালে যাবে, তালের ভিতরে আপনি এই ইয়াটা কয়া চলে লাগবে।
না, মানে থামি থামি গান গাওয়া লাগবে এটা।
গদে গদে তারে কি দিছে এই গানটা একটু বাইক মিলায়।
ভাইয়া আপনাদের ঠিক হয়েছে, আমাদের ধরবো।
না প্রায় শেষের দিকে।
হুম,
গানটাকে বাইরের বাইরে টুস করে কি করছে
আবার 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 যান ওস্তাদ, আবার যান।
মনির,
এই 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 ইয়েটা বাজনা যাওয়া লাগবে।
মনির
মনেতে আশা জাগে তুমি আরো কাছে। হুম,
মনির কই?
হ্যাঁ মনির কই?
এই শালা তো দেখতে দি
পাট খেতে গেছে।
কয় কি?
পাখিরা পাখিরা
পাখিরা যায় মেঘেরা ভাসে দক্ষিণা
ব্যান্ডের মতো করে গাও। হ্যাঁ, পাখিরা যায় উড়ে,
আহা,
হ্যাঁ ঠিক আছে।
এই যে এরকম, এটি করো, এটি পেলেন ভাবে ধরো।
হুম, আসো।
পাখিরা যায় উড়ে মেঘেরা ভাসে
এই যে একটু করে লা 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 লা।
আপনি কথা কথা দিয়ে আপনি সুর ছাড়া গানটা তোলেন তো দেই, তোলেন
আমি ওটা বুঝতে
বসতে
গানটা ধরেন। এই আপনি বাজান, এমনি এমনি ঢালা বাজান
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কও।
ঢালার বাজান আগে, ঢালাটা ইয়েটা
আমি এই গানটা করছিলাম তো একটু
লিরিক্সটা ঠিক করে নেন আপনি, ঠিক আছে?
লেভেলে যাওয়া লাগবে।
ঠিকই হচ্ছে, কিন্তু ওই জায়গায় যা মিস্টেক হয়ে যাচ্ছে, মানে মিস্টেক মিউজিক।
আপনি এমনি গান তো
পাখিরা যায় উড়ে মেঘেরা ভাসে
দূরে,
দক্ষিণা হাওয়া বইছে ফুলে।
না, দক্ষিণা হাওয়া বইছে ফুলে।
আটকে গেল কে?
অনেক তো মিস যাবে,
পাখিরা যায় উড়ে মেঘেরা ভাসে দূরে, দক্ষিণা হাওয়া বইছে ফুলে।
অনেক তো কাটি যাবে গান।
মনেতে আশা জাগে তুমি আরো কাছে এলে।
এই যে আপনার তাল কাটি যাচ্ছে।
কাছে এলে, তুমি আরো কাছে এলে।
হ্যাঁ, তেরম। এই যে পাখিরা ডানা মেলে মেঘেরা ভাসে দূরে, দক্ষিণা হাওয়া বইছে ফুলে। এরকম করলে তাহলেই হবে। দক্ষিণা হাওয়া বইছে ফুলে।
হুম, প্রশ্নই আসে না।
দক্ষিণা হাওয়া ওই দক্ষিণা হাওয়া হাওয়া।
দক্ষিণা হাওয়া বইছে ফুলে।
এটা তো বুঝলাম, কিন্তু তাহলে এইখানতে যাবেনি। তাছাড়া এইতে বিট বক্সার দোতারার সাথে ভাই গাইছি, সেই জন্য কইলাম। দক্ষিণা হাওয়া বইছে ফুল, দেখি
আচ্ছা ওইদিকে যান,
আচ্ছা,
দক্ষিণা হাওয়া বইছে ফুলে,
আচ্ছা কিন্তু আপনি ওখানে থাকলে আমারও ভালো লাগবে।
সুখের ছোঁয়া লাগে মনেতে আশা জাগে তুমি আরো কাছে এলে।
ভাই
তুমি আরো কাছে এলে। এরম
ওকে ওকে হয়ে গেছে।
প্রতিটি প্রহর জানো
ও জয়রাম
বাপরে, আমাদের সুযোগ দেন,
তোমারই জন্য এখন
আমাদের অনেক কাজ আছে।
এ যেন স্বর্গ পাওয়া হয়েছে ধন্য জীবন।
প্রতিটা পো
না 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 করব না
করব না প্রেম কখনো, তবুও মন
প্রেমে আমি পড়েছি। না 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 দেব না মন কখনো, তবুও মন আমি দিয়েছি।
আমাদের হবে না,
এ জিল্লু, এক কাপ চা দে।
আর প্র্যাকটিস করা লাগবে না।
Oh my heart,
পাইছে বাবা রে, সুযোগ পাইছে তে।
I love you.
Oh my love, oh my heart, I love you.
হ্যাঁ, I love you, I love you.
ওরে আল্লাহ,
আমাদের লাভ you গান দিতে পারেন নাই, আমাদের দিছেন গান।
আমি নিজে বেছে নিয়েছি।
না আমাকে একটা সুযোগ দাও।
হ্যাঁ
এই শোনো, তুমি আমার জীবনের শুরু,
ওস্তাদ, আপনি কি গান লিখতেছেন?
জীবনের শেষ, শুরু থেকে শেষ, আর কিছু নাই, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
তুমি আমার জীবনের শুরু। এই গান এখন আপনি বাজান।
সিপ থেকে এই গানই তো তুললো।
না না শিখছে না, এফ থেকে হয়েছে।
হ্যাঁ, এই করো, সিপ করো।
লেন, যেটা ভালো হয় সেটা দেন।
তুমি আমার জীবনের শুরু, তুমি আমার জীবনের শেষ, শুরু থেকে শেষ, আর কিছু নাই, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
আর কিন্তু দশ মিনিট টাইম দেবো আপনাদের।
তুমি আমার জীবনের শুরু, তুমি আমার জীবনের শেষ, শুরু থেকে শেষ, আর কিছু নাই, তুমি শুধু তুমি,
আমাদের প্র্যাকটিস করতে হবে না।
গুড।
তুমি শুধু তুমি।
অন্তরা গান।
তুমি আগে বাজে।